নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, আপনার ঘরের শিকড় নড়ে যাবে, একটি আতঙ্কিত ঘটনা ঘটবে তেরো চোদ্দো পনেরোই সেপ্টেম্বর। এই প্রতারণার জন্য আপনারা প্রস্তুত থাকুন। তেরো চোদ্দো পনেরোই সেপ্টেম্বর কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি তেরো চোদ্দো পনেরোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন আপনাদের মাথার যন্ত্রণা পুনর্বৃত্ত হতে পারে, পারিবারিক সমস্যার সমাধান হয়ে যেতে পারে, প্রেমের জন্য বাড়ির লোকের কাছে আপনাকে অপমানিত হতে হবে, সন্তানের নিয়ে নাজেহাল হতে হবে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন পেটের সমস্যার জন্য আপনাদের ভ্রমণের বাধা পড়তে পারে, ব্যবসায়িক অশান্তি নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে, স্ত্রীর কারণে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। তবে দিনগুলিতে আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে, আপনারা নিজের ব্যবসা বাণিজ্যর প্রসার ঘটাতে পারবেন। পুলিশ থেকে আপনারা সাবধান থাকুন। স্ত্রীর জন্য আপনাদের কাজের ব্যবস্থা হতে পারে, সেবামূলক কাজে আপনাদের উন্নতি লাভের যোগ্য রয়েছে। বাড়িতে কাজের জন্য আপনার খরচ বাড়তে পারে। কুম্ভ রাশি তেরো চোদ্দো পনেরোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন পিতার জন্য আপনারা বিপদ থেকে উদ্ধার লাভ পাবেন। আর্থিক ভাগ্য খুবই ভালো থাকবে। আর্থিক ভাগ্যকে আপনারা সঠিক জায়গায় কাজে লাগান। পরিবারের সন্তানের সঙ্গে আপনার বিবাদ হতে পারে, প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে, জীবিকার বিষয়ে চাপ বা চিন্তা থাকতে পারে। তবে দিনগুলিতে আপনারা নিজের বুদ্ধিতে চললে উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। আগামী এই কয়েকদিন আপনার পিতামাতার শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। পিতামাতার শরীর নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। বাড়ির পরিবেশ খুবই ভালো থাকবে। তবে দিনগুলিতে বাড়িতে বয়স্ক ব্যক্তির কথা মতো চললে আপনার সাংসারিক শান্তি বজায় থাকবে। আগামী এই কয়েকদিন আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে আপনাদের সমস্যা ডেকে আনবে। অন্যের সম্পত্তির দায়িত্ব আগলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। খুব কাছের কারো বিষয়ে আপনারা খুশির খবর পেতে পারেন। কুম্ভ রাশি, তেরো, চোদ্দ, পনেরোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন স্বর্ণ ব্যবসায়ী বা ওষুধ ব্যবসায়ীদের জন্য সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য রয়েছে। সেবামূলক কাজে আপনারা শান্তি লাভ পাবেন। প্রেমের ব্যাপারে আপনার মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। সংসারের কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। তবে দিনগুলিতে বিবাহের জন্য আপনার বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন আপনার নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে, যার জন্য আপনার সমাজের সামনে সম্মানহানি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে একটু বিপদের আশঙ্কা রয়েছে। আর্থিক চাপ বহন করতে হতে পারে। শেষের দিকে আপনার ব্যবসা খুবই ভালো যাবে। আয়ের স্থান খুবই ভালো দেখা যাচ্ছে। তবে শেষের দিকে আপনার আয়ের স্থানে একটু চিন্তা থাকতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। শেষের দিকে একটু চিন্তা থাকতে পারে। সকলের সঙ্গে আপনাকে কথা খুব বুঝে বলতে হবে, না হলে আপনার কথার দ্বারা কেউ আঘাত পেতে পারে। সর্বত্র লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি, তেরো, চোদ্দ, পনেরোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনার কোনো বন্ধু আপনার সঙ্গে বড় বিশ্বাসঘাতকতা করতে পারে। বাড়িঘর নির্মাণের ব্যাপারে আপনারা আলোচনা করতে পারেন। তবে দিনগুলিতে আপনার স্বামী স্ত্রীর বেহিসাবি খরচের জন্য সংসারের অশান্তি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারবেন। তবে দিনগুলিতে আপনাদের আগুন থেকে সাবধান থাকতে হবে। আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ কারণে আপনাদের অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। ছোটোখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য আপনার বাড়িতে অশান্তি বাঁধার আশঙ্কাও রয়েছে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা আপনার শত্রুদের থেকে সাবধান থাকুন, না হলে আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে পারে। খেলাধুলার ক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে ভালো অর্থ লাভের সাহায্য পেতে পারেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াতে পারে। শত্রুদের জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন সামাজিক কাজের জন্য আপনার সম্মান বৃদ্ধি পাবে। কর্মস্থানে পরিবর্তন নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। সন্তানের জন্য পড়াশোনার ব্যাপারে আপনার চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। আর্থিক ক্ষেত্রে খুবই ভালো থাকবে। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। শেষের দিকে আপনার সন্তানের নিয়ে একটু অশান্তি হতে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে খুবই ভালোভাবে কাটবে দিনগুলি। তবে শেষের দিকে আপনার একটু পরিস্থিতি সহজ হতে পারে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন আপনারা যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনাদের নিজের ক্ষতি হতে পারে। আপনাদের কোনো যন্ত্র খারাপ হওয়ায় মনের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে ভাই বোনের মধ্যে বিবাদ হতে পারে। কোনো আত্মীয়র জন্য আপনার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। ব্যবসার ব্যাপারে নতুন লোকের সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো ভালো জিনিস চুরি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। দূরে কোথাও ভ্রমণের আলোচনা আগামী এই কয়েকদিন বন্ধ রাখাই ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা জয় মা বোল্লাকালী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।